একশো দিনের কাজ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের প্রকল্পে এক নম্বরে রাজ্য। তাই মোদী সরকার এই সব প্রকল্পের বকেয়া টাকা দিচ্ছে না। বুধবার হাওড়ার সাঁতরাগাছিতে প্রশাসনিক সভায় এমনটাই দাবি করলে মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন প্রকল্পের বকেয়া টাকা আটকে রাখার অভিযোগে লাগাতার দাবি জানিয়ে আসছেন মুখ্যমন্ত্রী। তবে এমন দাবি এই প্রথমবার করলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে জানালেন, কেন্দ্রের টাকা না পাওয়া সত্ত্বেও কীভাবে সরকার চালান। এদিন প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীকে বারবার বলেও কোনো লাভ হয়নি। তিন বছরের এক দিনের টাকা মেলেনি। একুশ লক্ষ শ্রমিক টাকা পাননি। কেন্দ্র টাকা বন্ধ করেছে। আমরা টাকা পাঠাতে শুরু করেছি। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, অভিষেকের নেতৃত্বে বঞ্চিতরা দিল্লি গিয়েছিলেন। ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে। বাসে করে গিয়েছিল। আমি আটচল্লিশ ঘন্টা অনশন করেছিলাম। আমি গরিব মানুষদের জন্য, সাধারণ মানুষের জন্য কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করি। একাধিক কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখা প্রসঙ্গ মমতা বলেন, আমরা স্কিল ইন্ডিয়া, এমএসএমই, গ্রামীণ রাস্তা, একশো দিনের কাজ, বাংলার বাড়ি প্রকল্পে এক নম্বরে। তাই প্রকল্পগুলির টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। যারা করেছেন তারা টাকা পেলেন না। মনে রাখবেন, বাংলা মাথা নত করে না। টাকা না মেলা সত্ত্বেও সরকার চলছে কিভাবে তা জানিয়ে মমতা বলেন, বাংলার মা বোনেরা বিপদে পড়লে লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা বের করেন। টাকা না থাকলে কোনোদিন আলু ভাত খান, কোনোদিন মাছ ভাত খান। যে মাসে টাকা টান পড়ে সেই মাসে ধার করেন। দোকানদারকে বলেন, আমাকে দাও ভাই, আমি আগামী মাসে তোমারটা শোধ করে দেব। যখন প্রাপ্য টাকা পাই না তখন মা বোনেরা যেভাবে সংসার চালান আমিও সেভাবে সরকার চালাই। প্রসঙ্গত, কিছুদিন আগেই ধর্ণা মঞ্চ থেকে জানিয়েছেন, একশো দিনের কাজের বকেয়া টাকা তিনিই মেটাবেন। একুশ তারিখের মধ্যে একুশ লক্ষ শ্রমিকের প্রাপ্য টাকা দিয়ে দেবেন তিনি। নবান্ন সূত্রে খবর, ইতিমধ্যেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কোথা থেকে এই টাকা দেবেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টাকা যোগানের রাস্তা হিসাবে মদ বিক্রি এবং ডিয়ার লটারি থেকে কর বাবদ প্রাপ্য টাকার দিয়ে আঙুল তুলেছেন বিরোধী দলনেতা। এদিন হাওড়ার সভা থেকে কি সেই টাকা আসবে তা সরাসরি না বললেও লক্ষ্মী ভাণ্ডারের উদাহরণ দিয়ে মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিলেন কিভাবে তিনি শ্রমিকদের টাকা দেবেন।